দর্শক, আপনারা দেখছেন ডিআইবি নিউজ, আমি শাহরিয়ার মিম এই মুহূর্তে যুক্ত হয়েছি রংপুরের ডিসির মোড় থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আওয়ামী লীগ সরকারের যে পলাতক যে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি দেশের বাইরে থেকে জুলাই গণ অভ্যুত্থানের 6 মাস পর আজ কিন্তু অনলাইনে তিনি বক্তব্য দেওয়ার প্রতিবাদে সারা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শেখ মুজিবুর রহমানের যে মোরাল সেটি কিন্তু বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। আমরা তারই প্রেক্ষিতে দেখতে পাচ্ছি যে রংপুরের যে ডিসির মোড় রয়েছে, এই ডিসির মোড়ে যে বঙ্গবন্ধু এখানে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেটি কিন্তু এখন কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, এমনটাই কিন্তু আমরা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে এর আগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং তার আগে তারপরে কারমাইকেল কলেজের যে সেখানে যে শেখ মুজিবুর রহমানের যে মুরাল রয়েছে সেটিও কিন্তু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে রংপুরের যে ডিসির মোড় রয়েছে, ডিসির মোড়ে যে আমরা শেখ মুজিবুর রহমানের যে মুরালটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু এখন কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিআইবি নিউজের ফেসবুক লাইভের মাধ্যমে আমরা এখান থেকে আপনার সঙ্গে যুক্ত হয়েছি এবং এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। দর্শক, আপনারা দেখছেন ডিআইবি নিউজ, কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্টে জানাবেন এবং আপনারা শেয়ার করবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা এখন রয়েছি রংপুরের যে ডিসির মোড় এলাকায় এবং ডিসির মোড়ে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেটি কিন্তু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ফেলা হচ্ছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ঢাকায় কিন্তু যে ধানমন্ডিতে 32 রয়েছে সেই বাড়িটিও কিন্তু সেখানে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ছাত্র জনতা কিন্তু সেখানে কিন্তু থেকে কিন্তু এই কার্যক্রমগুলো পরিচালনা করেছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রংপুর মহানগরের সমন্বয়ক, আমরা যে ইন্টিকে এখানে দেখতে পাচ্ছি, সেই সঙ্গে এখানে আমরা গণমাধ্যম কর্মীদের আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে আমরা এখানে অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা কিন্তু এখানে থেকে এই যে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু তারা পরিচালনা করছেন। এর আগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যে সেখানে যে শেখ মুজিবুর রহমান যে মুরাল রয়েছে এবং তারপরে কারমাইকেল কলেজ রয়েছে, সেখানে যে শেখ মুজিবুর রহমানের যে মুরাল রয়েছে সেই মুরালগুলো কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ডিসির মোড়ে যেটি কিন্তু এক সময় আওয়ামী লীগ সরকার যে এলাকা থেকে বঙ্গবন্ধু চত্বর ঘোষণা করেছিল, সেই ডিসির মোড় কিন্তু এই ডিসির মোড়ে কিন্তু এখন আবারও এটি কিন্তু ডিসির মোড়েই কিন্তু নামকরণ। এখানে যে শেখ মুজিবুর রহমান যে মুরালটি রয়েছে সেটি কিন্তু এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে। আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন ডিআইবি নিউজ, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে আমাদেরকে জানাবেন এবং আপনারা শেয়ার করবেন। আমরা ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে এখানকার সর্বশেষ অবস্থা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই লাইভের মাধ্যমে। এ তারের নিচে থাকিও না, তারের নিচে থাকিও না, তার বিল পড়ি যায় কারেন্ট শর্ট খেয়ে আমি চলে যাবো। এই পিছাও রুশো ভাই, তোমার ফোনে কয়েকটা স্টিল ফটো নাও, তো বিবিসিতে পাঠাবো এখান থেকে। কয়েকটা স্টিল ফটো নাও
ভাই, শুধু ছবি?
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা স্টিল ফটো নিলে স্টিল ফটো। হ্যাঁ,
আরে সরে গেল।
দর্শক, ডিআইবি নিউজের ফেসবুক লাইভ থেকে শাহরিয়ার মিম আপনাদের সঙ্গে এই মধ্যরাতে যুক্ত রয়েছে রংপুর ডিসির মোড় থেকে। এবং ডিসির মোড় থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে শেখ মুজিবুর রহমানের যে মুরাল রয়েছে সেই মুরালটি কিন্তু এখন বুলডোজার দিয়ে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত 5ই আগস্ট যে আওয়ামী লীগ সরকারের যে পলাতক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, তিনি কিন্তু ভারতে পালিয়ে আশ্রয় নেয় এবং তারপরে দীর্ঘ 6 মাস পর আজ কিন্তু তিনি অনলাইনে বক্তব্য রাখেন। তার এই প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এক এক করে খেপে উঠে এবং তারা ধানমন্ডি 32-এ তারা সেখানেও কিন্তু ভাঙচুর করা হয় এবং পরবর্তীতে সেখানে কিন্তু অগ্নিসংযোগ করা হয় এবং বুলডোজার দিয়ে সেখানেও কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সেই কার্যক্রমও দেখেছি। এর এই প্রেক্ষিতে সারা দেশের ন্যায় রংপুরেও আমরা দেখতে পাচ্ছি যে রংপুরে এর আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে শেখ মুজিবুর রহমানের মুরাল রয়েছে সেখানে যেমন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গাটিকে মুক্ত মঞ্চ করা হয়েছে এবং সেখানে যে শেখ মুজিবুর রহমানের যে পরিবারের তার মাতার নামে যে হলটি রয়েছে সেই হলের নাম কিন্তু পরিবর্তন রাখা হয়েছে এবং সেই সাথে তাদের যে পরিবারের নামে যে বিভিন্ন হল ছিল সেই সঙ্গে যে কার্যক্রমগুলো ছিল সেসব কিন্তু নাম পরিবর্তন করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, কারমাইকেল কলেজের ভিতরে যে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেই মুরালেও কিন্তু প্রথমে ছাত্র জনতা তারা কিন্তু সেখানে শাবল এবং রড এবং যার কাছে যা কিছু রয়েছে এই সকল দিয়ে কিন্তু তারা সেখানেও ভাঙচুর করা হয় এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের যে আমরা দেখতে পাচ্ছি যে বুলডোজার সেটি দিয়ে কিন্তু সেকে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়। এখন আমরা রংপুরের যে প্রজন্ম চত্বর, যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই চত্বরটির নাম দেওয়া হয়েছিল প্রজন্ম চত্বর, এই প্রজন্ম চত্বর থেকে আমরা এখন যুক্ত রয়েছি। যদিও এটি ডিসি মোড় নামে পরিচিত, যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বুলডোজার দিয়ে কিন্তু এটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের মুরাল। দর্শক, আপনারা দেখছেন ডিআইবি নিউজ। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ডিআইবি সাথে থাকুন এবং ভিজিট করুন www.dib.news এবং ইউটিউবে ভিজিট আপনারা সাবস্ক্রাইব করুন dib.news। এবং সেই সাথে আপনি আপনাদের প্রতিষ্ঠানের পণ্য প্রতিষ্ঠানের সর্বোচ্চ প্রচারণার জন্য এখানে বিজ্ঞাপন দিতে পারেন। এবং আপনারা দেখছেন ডিআইবি নিউজ। আমরা সবার আগে সর্বশেষ সংবাদগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই সংবাদের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাতে চাই যে পলাতক যে সাবেক আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী, প্রতাপশালী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু এই যে গণ অভ্যুত্থানের পর 6 মাস পর তিনি কিন্তু অনলাইনে যা ভয়েস লাইভ এসেছিলেন এবং এই লাইভের মাধ্যমে কিন্তু তিনি বেশ বক্তব্য রেখেছেন। এই বক্তব্যের প্রতিবাদে সারা দেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ মুজিবুর রহমানের মোরাল, তাদের পরিবারের যে বিভিন্ন জনের নামে বিভিন্ন যে হলগুলো রয়েছে বা বিভিন্ন স্থাপনাগুলো রয়েছে সেখানে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু সেখানে কিন্তু ভাঙচুর করেছেন। পরবর্তীতে বিভিন্ন জায়গায় কিন্তু বুলডোজার দিয়ে সেসব গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং তারই নেই কিন্তু রংপুরে যে ডিসির মোড় রয়েছে, এই ডিসির মোড়ে যে বঙ্গবন্ধু চত্বর রয়েছে, আওয়ামী লীগ সরকারের নাম দেওয়া এই যে বঙ্গবন্ধু চত্বর, আর সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে বুলডোজার দিয়ে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
ভাই খানে পোলা পালা এগুলা খাবে।
বিচার যতক্ষণ সুষ্ঠুভাবে না হচ্ছে, আমরা কিন্তু এই যে বাংলাদেশ এখনো মানুষের লেগে আছে, সেই জন্য গতকাল একটা কথা বলেছিল যে আজকে সারা বাংলাদেশের জন্য সেই জায়গা থেকে তার কথা আসলে বাংলাদেশে এই কলঙ্ক আমরা নিতে চাই এবং তার পরিপ্রেক্ষিতে আমরা তাকে দেখালাম যে আপনার কথার পরিপ্রেক্ষিতে কি হতে পারে। এবং আমরা সরকারের এই রাস্তা দেওয়ার যে অন্তর্বর্তী সরকার তাদেরকে আহ্বান করছে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে, কিন্তু শেখ হাসিনা তার যে দোসররা ছিল এবং এই গণঅভ্যুত্থান যারা যারা জড়িত ছিল প্রত্যেককেই ধরেন আইনের আওতায় এনে তাদেরকে সুষ্ঠু বিচার, সে বিচার করা হবে। আমরা বিশ্বাস করি এই বিচার করার মাধ্যমেই বাংলাদেশের কলঙ্ক, সেই কলঙ্ক আমরা ইয়ে করতে পারবো। কিন্তু শেখ কাঠামো থাকতে গেলে আমাদের বাংলাদেশের সরকারের দেশে সাধারণ জনগণ।
দর্শক, ডিআইবি নিউজের ফেসবুক লাইভের মাধ্যমে আমি শাহরিয়ার মিম আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এবং এখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে শেখ মুজিবুর রহমানের যে মুরাল সেটি যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেই দৃশ্যটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখান থেকে। আপনারা নিশ্চয়ই দেখছেন এখানকার অবস্থা। আর এখানে আমরা এ ভাই চত্বর মতন না।
ছাত্ররা তো আছে এখানে, কার নেতৃত্বে আছে?
হ্যাঁ তো ওই তো ইমতি আছে।
ও স্যার, স্যার ওই মহানগর আহ্বায়ক আছে স্যার, ইমতিয়াজ আহমেদ ইমতি। ছাত্ররা স্যার, 4-5 জন ছাত্ররা আছে স্যার, ছাত্ররা।
আঙ্কেল একটু পিছান, আঙ্কেল একটু পিছান, কারেন্টের তার আছে। নাইট সেটাই বলো, কারেন্টের তার আছে, কারেন্টের তার আছে।
দর্শক, ডিআইবি নিউজের ফেসবুক লাইভের মাধ্যমে আমরা রংপুরের ডিসির মধ্যে থেকে শেখ মুজিবুর রহমানের মোরাল যে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি শাহরিয়ার মিম, আপনারা দেখছেন ডিআইবি নিউজ, রংপুর বিভাগের প্রথম মাল্টিমিডিয়া অনলাইন নিউজ পোর্টাল। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ডিআরবি নিউজের সাথেই থাকুন এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানে আজকে প্রায় 6 মাস, এই 6 মাস পর যে আওয়ামী লীগ সরকারের যে সাবেক যে জুলাই গণ অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের সাবেক যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি অনলাইনে বক্তব্য দেওয়ার পরেই কিন্তু মূলত সারা দেশে বিভিন্ন জায়গায় ধানমন্ডি-৩২ সহ বিভিন্ন জায়গায় যে শেখ মুজিবুর রহমানের মোরাল এবং সেই সাথে কিন্তু প্রতিকৃতি এবং তাদের পরিবারের নামে যে বিভিন্ন স্থাপনা রয়েছে সেসব কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙচুর করা হচ্ছে এবং ঘুরে দেওয়া হচ্ছে। তা আমার তারই প্রেক্ষিতে দেখতে পাচ্ছি যে রংপুরের যে ডিসি মোড় রয়েছে সেখানে এখন বুলডোজার দিয়ে কিন্তু এই যে এখানকার যে শেখ মুজিবুর রহমানের যে মুরাল রয়েছে সেটি কিন্তু ভাঙা হচ্ছে। এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর আহ্বায়ক ইমতিকে দেখতে পেরেছি এবং সেই সাথে আমরা যদি একটু বলি আপনাদেরকে নাহিদ হাসান খন্দকার, তাকে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সেই সাথে আরো অন্যান্য যারা সমন্বয়করা রয়েছেন বা ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানকার যে দর্শক।
শেখ হাসিনার পরিবারের অর্থাৎ
না না
পরিবারের নামে কোনো ধরনের ফলক বা কোনো চিহ্ন থাকবে না। সেই উদ্দেশ্যে কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি
আমার হাতে উঠে এসেছে।
কণ্ঠ দিলাম, কণ্ঠ দিলাম, লাইফের কণ্ঠ দিলাম। এই একটা জিনিস স্ট্রংলি বানাই,
এগুলো ওরা স্ট্রংলি বানায়। নৌকা ভাঙতে কত কষ্ট হয়েছে এটা আমি জানি। পুলিশের নৌকাটা বাপ রে বাপ।
ভাই আর একটা খবর পেলাম, ইয়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল PPS, এটা নাকি হলো গিয়ে প্রিন্সিপাল রুমে স্টিল বলে হলো মুজিবের ছবি আছে।
রোকেয়া বিশ্ববিদ্যালয়।
এই যে দেখো PPS here and হ্যাঁ still father of God national teacher Mujib principal রুমে আছে। আমার হলো আজকে দিয়েই কালকে ফির নামায় ফেলে নাকি?
মাত্র ঘুরে এত সিটি বাজার যায় ঝালমুড়ি খেতেছি, এর মধ্যে দেখে আপনি লাইফ আবার ভেঙে চলে চলে গেছে। ওটা কি ছাত্র ভাই ছাত্র এরকম মাত্র আজকে হবে এরকম তো
শুনতে হবে।
বিরোধী তো ভাঙছে
হ্যাঁ, দেখেন লাইভে ওটা কারমাইকেল।
দেখছি তো ওখানে আরিফ ভাই আছে।
দর্শক, এখন ঘড়ির কাঁটা রাত ১টা বেজে ১৯ মিনিট। আমরা রয়েছি রংপুরের ডিসির মোড়ে। ডিআইবি নিউজের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এখানকার যে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেটি কিন্তু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা উৎসুক জনতাকে এখানে দেখতে পাচ্ছি, ছাত্র জনতাকে দেখতে পাচ্ছি, অনেকে এখানে দেখার জন্য এসেছেন, অনেকে আসলে মোবাইল দিয়ে ছবি তুলে রাখছেন এবং সেই সঙ্গে এই সড়কটিও কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে, কেননা আসলে এখানে একটি বুলডোজার দিয়ে যেহেতু এটি ঘুরিয়ে দেওয়া হচ্ছে যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, এই সড়কটিও এখন বন্ধ রয়েছে যার কারণে। এবং আমরা এখানে গণমাধ্যম কর্মীদের দেখতে পাচ্ছি, বিভিন্ন বিভিন্ন জনকে আমরা এখানে দেখতে পাচ্ছি যারা এই যে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি এখানে ঘুরে দেওয়া হচ্ছে সেই দৃশ্য কিন্তু দেখার জন্য অনেকে এসেছেন। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগরের সমন্বয়কদের আমরা দেখতে পাচ্ছি, জেলা মহানগরের বিভিন্ন প্রতিনিধিদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রায় ২০ মিনিট যাবত আসলে চেষ্টা করছে এখানকার যিনি আসলে রয়েছেন, যিনি বুলডোজার দিয়ে যিনি আসলে চেষ্টা করছেন, হ্যাঁ, তবু আসলে এখন পর্যন্ত প্রায় ২০ মিনিট যাবত কিন্তু ঘুরে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে অনেকটা কিন্তু এখানে কিন্তু যে সিমেন্ট গুলো কিন্তু বেরো হয়ে গিয়েছে, আসলে এখন ঘুরে দেওয়া হচ্ছে। আমরা এই সকল বিষয়গুলো কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। দর্শক, ডিআইবি নিউজের মাধ্যমে আমি শাহরিয়ার মিম আপনাদের সঙ্গে যুক্ত থেকে এই কার্যক্রমটি আসলে দেখানোর চেষ্টা করছি ডিআইবি নিউজের মাধ্যমে।
এরপরে কোথাও যাবে? দর্শক, এরই মাধ্যমে আসলে রংপুর ডিসির মোড়ে যে শেখ মুজিবুর রহমানের যে মুরালটি রয়েছে সেটি কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হলো। তো এই ছিল আমাদের এখানকার সর্বশেষ খবর।